হাওড়া জেলার দক্ষিণ বাগসাড়া কেটোপোল জামে মসজিদে অনুষ্ঠিত হলো eid milan উৎসব। 2রা এপ্রিল বুধবার হাওড়া দক্ষিণ বাগসাড়া কেটোপোল জামে মসজিদে খুব ঘচা করে পালিত হলো eid milan উৎসব। 500-র বেশি মানুষ এই উৎসবে যোগদান করেন। এখানে লাচ্ছা সিমাই, দই বড়া ও কফির আয়োজন করা হয়েছিল সকলের জন্য, হিন্দু মুসলমান ভাই ভাই। এই ছবি গতকাল দেখা গেছে হাওড়া জেলা দক্ষিণ বাগসাড়া কেটোপোল জামে মসজিদে। সকল সম্প্রদায়ের মানুষেরা একসাথে বসে এই মিলন উৎসবে যোগদান করেন। এই প্রথমবার কেটোপোল জামে মসজিদ আয়োজন করলেন ঈদের পরেই eid milan উৎসব। এই উৎসবে যোগদান করেছিলেন বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষাবিদ এবং লাইসিয়াম স্কুলের কর্ণধার মহাশয় অসিত রায়, 49 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শেখ সাদিদ হোসেন, বিশিষ্ট সমাজসেবী ঝন্টু মোল্লা, বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ কুণ্ডু, মহাশয় জয়ন্ত কুণ্ডু, ওয়াহাব আলী, শেখ বাপি, মোহাম্মদ রাজু, পিন্টু মল্লিক আরও অনেকে। 49 নম্বর ওয়ার্ডের সাজিদ ভাই বলেন, তাদের ওখানে ধর্মে ধর্মে কোনো বিভেদ নেই, সবসময় সমস্ত ধর্মের মানুষ মিলে বিভিন্ন সামাজিক কাজ করেন। যেমন আগামী পয়লা বৈশাখ তারা একটি বিনা পয়সার স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছে। সমাজসেবক ঝন্টু মোল্লা জানান, তাদের এই eid milan উৎসবে সমস্ত ধর্মের মানুষ উপস্থিত হয়েছে। এই বাগসারা অঞ্চল আসলে সব ধর্মের সমন্বয়ের আদর্শ উদাহরণ। নিজেদের ধর্ম সবাই পালন করেন, কিন্তু সমস্ত ধর্মের উৎসবে সবাই এসে মিলিত হয়। তিনি জানান, eid milan উৎসবে যেমন প্রচুর হিন্দু আসেন, তেমনই দুর্গাপুজো বা অন্যান্য হিন্দুদের অনুষ্ঠানে তারা উপস্থিত থাকে। তিনি সকলকে খুশির ঈদের শুভেচ্ছা জানান।
উপস্থিত প্রত্যেককে eid Mubarak জানাই। আমি একটা জিনিস আপনাকে বলি, মমতা ব্যানার্জি বলেছে কি বলেনি সেটা আমি তার মধ্যে যাব না, তার কারণ এটা আমার বাড়ি, এটা আমার ঘর, এটা আমার এলাকা। যারা উপস্থিত হয়েছে প্রত্যেককে কিন্তু আমার পরিচিত, বহুদিনে অনেকের সঙ্গে অনেকের বাবা পরিবারের সঙ্গে সম্পর্ক, সেই সম্পর্কের খাতিরে আমার এখানে আসা। আমি এটা প্রথম আসছি না, নানা জনের বাড়িতে নানা রকম যাওয়া আসা, নানা রকম বিষয়, বিপদ আপদ বা কোনো রকম অনুষ্ঠান, আমি কিন্তু বহুদিন বহু বছর এটা আমার পাড়া, এটা আমার এলাকা, আমার সবাই ভাতৃপ্রতিম ভাতৃ সবাই, কেউ আমার স্যারের ছেলে, কেউ আমার মানে বন্ধু, প্রত্যেকের সঙ্গে। সেই জন্য এইরকম একটা মনোরম পরিবেশ, এইরকম একটা উৎসব, একটা আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে একটা ধর্ম অবলম্বন করলেও বলি, আমি অনেককে উদাহরণ দিই। প্রথমত কয়েকটা জিনিস আছে, এটা আবার এখন জানি না যা রাজনীতির খেলা চলছে তাতে আমার বলাটা, আমি যদিও কাউকে পরোয়া করি না, কেয়ার করি না কোনো রকমভাবে। এই যে একটি মাস ভোর থেকে বিকাল সন্ধ্যা পর্যন্ত একইভাবে উপবাস, যে এত নিষ্ঠা সহকারে, এটা কিন্তু একটা ঐতিহাসিক বিষয় বলে আমার ব্যক্তিগত অভিমত। মাজারে যাই বা আমি এরম অনেক মাজারে গিয়েছি, অনেক জায়গায় গেছি, সে কুমির মরা থেকে বলুন, কাদের ভাইয়ের ওখান থেকেই বলুন, আর বড় বাজারেই বলুন, আমার এটা ছিল আগে একটা এ। তো এই যে গোসল নাকি এটাকে বলে, এই যে পা আছে, আমি এই যে পরে আছি, এইগুলো একেবারে তুলে নিয়ে যদি আমি সেখানে যাই, তুলে নিয়ে একেবারে পায়ের এই পর্যন্ত ধোয়া, বা এই কান জল দিয়ে বা এ করা, গলা এ করা, হাতের এই এ করা, আমার এগুলো কিন্তু মানে বিজ্ঞান মতে, শাস্ত্র মতে আমার মনে হয় এটা একটা বড় দিক।
প্রথমে আমি আজকের এই ঈদ উৎসবে সমস্ত এলাকাবাসী, আমাদের উপস্থিত যারা ভদ্র মহোদয়রা আছে, তাদেরকে প্রত্যেককে আমার প্রণাম শ্রদ্ধা জ্ঞাপন করি। অ্যাকচুয়ালি আমরা পশ্চিমবঙ্গের মানুষ, বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি এগুলোই নিয়েই আমাদের বসবাস। একটি কথা আছে যে বাংলার 12 মাসে 13 পার্বণ। তো 13 পার্বণের মধ্যে একটি পার্ট হচ্ছে এই আমাদের মহামিলন ঈদ উৎসব। আমরা তাই এলাকার যারা আছি, সে হিন্দু মুসলিম ভাইরা, মুসলিম পরিবারেরা, হিন্দু পরিবারেরা এবং অন্যান্য সম্প্রদায় যারা আছেন, প্রত্যেকেই কিন্তু আমরা মিলিতভাবে এই দিনটিকে আমরা মহা উৎসব হিসেবে পালন করে থাকি।
এটা বাংলার একটা সারা বাংলার উৎসব। এই বাংলায় বিশেষ করে আমাদের এই বাক্সারা অঞ্চলে আমরা প্রত্যেকে ভাইয়ের মতো করে একসাথে থাকি, একসাথে পড়াশোনা করেছি, প্রত্যেককে আমরা সম্মান করি। একে একে মানে এতে বোঝা যায় না আমি হিন্দু কেউ উনি মুসলমান, আমরা সকলে প্রত্যেকে প্রত্যেকে মানে উৎসবে আনন্দে একসাথে মিলিত হই। আজও আমরা মিলিত হয়েছি এই ঈদ উৎসব উপলক্ষে। হ্যাঁ, আমরা প্রত্যেকে আনন্দিত এবং খুশি, এই জন্য আমাদের খুব ভালো লাগছে।
eid milan উৎসবটা আমরা আমাদের এই বাংলায় একটাই যে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান এসব আমরা কিছু জানি না। উৎসব আমাদের সকলের, হ্যাঁ, ধর্ম যে যার নিজস্ব। তাই আমরা আজকে এই মিলন উৎসবে এসে, ঈদের মিলন উৎসবে এসে আমাদের খুব ভালো লাগছে। হ্যাঁ, সাজিদ আছে, আমাদের ঝন্টু আছে, সব ছেলেরা আছে সঙ্গে, আমার সঙ্গে শ্যামল এসছে।
আনন্দ পাই, এত আনন্দ পাই, আমি এখানে ছাড়া মনেই করি না কিছু যে অন্য জায়গায় এর থেকে বেশি আনন্দ পাবো বলে। এই দক্ষিণ বাক্সার আমাদের এই মসজিদে আমাদেরও হিন্দুর মা বোনেরা আসে, যেরকম ধর্মের আস্থা যে এই জলপড়া, এই মাদুলি বা এই মৌলি সাহেবের কাছে গেলে ভালো হবো, খুব মানে মানে বলে বোঝানো যাবে না। আর আজকের এই শুভ সন্ধ্যা সকলকেই বলি শুভ সন্ধ্যা, মানে একসঙ্গে বসলাম, মানে গেট টু বেড পার্টির মতন, হিন্দু মুসলিম সবাই মিলে পেছনেও আর কি মানে আমাদের সব বন্ধু, মানে বলা যাবে না, হিন্দু মুসলিম বলে এসে লোকজন যে বলে বলাই যাবে না। আমাদের একজন খুবই মানে পরিচিত কর্মী মারা গেলেন, ওই যে কী নাম বলো না, সব ভাইরা মিলে আমরা চাঁদা দিলাম, মনে আছে? হ্যাঁ, লালটুদা বলে একজন ছিলেন, মারা গেলেন। এই দিতে হবে তোমাদের তো শ্মশানে খরচা ফরচা আছে বলে সব ভাইরা চাঁদা তুলে, আমরা খুব গরিব ছিলেন উনি।
eid milan উৎসব এটা একটা সম্প্রীতি উৎসব। এই eid milan উৎসবটা আগে কিন্তু একটু ইতিহাস বলতে হবে। এই যে আমরা কেটোপোল বলছি, এটা আলাদা মসজিদ হয়েছে। আগে কিন্তু আমরা তিনটে পাড়াও ইউনাইটেড ছিলাম, তখন ওই একটাই মসজিদ ছিল, ওইটা আর কি আমাদের দক্ষিণ বাসার যেটা জামে মসজিদ করা হয়েছে, এটা দক্ষিণ বাসার কেটোপোল মসজিদ। তাই এইরকম eid milan উৎসব মানে যখন আমি 17, 18, 19, 20, 21-এ আমি যখন সেক্রেটারি ছিলাম ওই মসজিদে, আমাদের মালিপাড়া দক্ষিণ বাগসারা জামে মসজিদে, তখন এরম eid milan উৎসব করেছিলাম। আমার জেঠু এক সময় ওই মসজিদের ছিল, সেই সময় একদম জেঠুরাও করেছিল, তখন এখান তখন মিলিত সব তখন করেছিলেন। তো এই eid milan উৎসবে পুনরায় এটা মানে এ হওয়ার ফলে দেখা এই সমাবেশটা আমাদের যে হিন্দু মুসলিম খ্রিস্টান ভাই সব একত্রিত হয়ে বসছি, এতে করে আমাদের বন্ধনটা আরও অটুট হবে। এটা কিছুদিন স্থিমিত হয়ে গেছিলো, সেইটা আবার অটুট হবে।
eid Mubarak. यहाँ पर एक अच्छा सा प्रोग्राम किया गया है जिसमें तमाम लोगों ने शिरकत की। ये बड़ी अजीब और गरीब बात है। अल्लाह सबको कामयाब और कामयाब करे।
দেখুন, বলার বলতে এই যে আমন্ত্রণ, একটা পার্শ্ববর্তী মসজিদ থেকে আমন্ত্রণ, এটা আমাদেরই মসজিদ ধরুন, আমন্ত্রণ এটা পেয়ে আমরা খুবই খুশি, খুবই আনন্দিত যে আজকে আমরা একত্রিতভাবে সকলেই, এই পিছনে যারা বসে আছেন, ডাকুদা আছেন, এ আছেন, সকলেই একত্রিতভাবে আজকে একটা জমায়েত হয়েছে, এইটাতে খুবই আনন্দিত। আর এই পরিবেশ সৃষ্টি করার জন্য আমি দক্ষিণ বাগসারা জামে মসজিদকে খুবই ধন্যবাদ জানাচ্ছি।
ঈদ উপলক্ষে এই যে দক্ষিণ বাগসাড়া কেটোপোল জামে মসজিদ একটা সুন্দর অনুষ্ঠান করেছেন, eid milan উৎসব, এতে আমার খুব ভালো লাগছে। এই প্রথম বৎসর এখানে eid milan উৎসব হচ্ছে। আমি দক্ষিণ বাগসাড়া জামে মসজিদের প্রেসিডেন্ট বলছি। আমাদের এই পরিবেশটা খুব সুন্দর, হিন্দু মুসলমান নির্বিশেষে মানে এই অনুষ্ঠানটা করেছেন, তারা উপস্থিত হয়েছেন। আমার এতে খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আগামী বছর যেন এই ধরনেরই কোনো অনুষ্ঠান মানে eid milan উৎসব হোক। আশা করি আমরা এই eid milan উৎসবে আমরা হিন্দু মুসলিম সব ভাই ভাই একসঙ্গে একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান সব একসঙ্গে যেন বসবাস করি, একসঙ্গে থাকতে পারি। এইভাবে অনুষ্ঠান, এইভাবে মিলেমিশে একাকার হয়ে যাক, আমরা এটাই চাইছি।
সবথেকে বড় কথা, আমাদের দক্ষিণ বাগসারা অঞ্চলে এই যে সম্প্রীতির এটা হচ্ছে মহামিলন ক্ষেত্র আমার কাছে। কারণ এখানে আজকের এই যে পরিস্থিতি ভারতবর্ষ বা আমাদের পশ্চিমবঙ্গে যে পরিস্থিতিতে এখন রয়েছি আমরা, এই পরিস্থিতিতে একটা সমস্ত চারিধারে একটা বিভাজন করবার চেষ্টা হচ্ছে বিভিন্ন দুষ্ট চক্রের মাধ্যমে। তো তার মধ্যে এদের এই ধরনের একটা উৎসাহ এবং এই ধরনের অনুষ্ঠান করার মাধ্যমে এরা কি করেছে, আমাদের দক্ষিণ বাগসারা আমাদের এখানে কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা, এটা আমাদের উৎসব, এইভাবেই আমরা দেখছি। এতে কোনো আলাদা করে কোনো ধর্মের বিষয় নেই। উৎসব আমাদের প্রত্যেকের, ঈদ যেরকম আমরা ঈদ উৎসব সেই রকমভাবেই আমরা এটা দেখছি।
তা হচ্ছে এই আজকে এটা আমরা প্রথম পাচ্ছি। এই সম্প্রীতির কথা সব জায়গায় শুনে আসছি। সম্প্রীতি যে আজকে আমরা একে এই যে এখনই কথা বলে গেলেন, উনি হচ্ছেন হেমাদ্রি, আমার ক্লাসমেট। আমরা একে অপরের একসঙ্গে থানামাকা মডেল স্কুলে পড়ি, সবাই একসঙ্গে পাশাপাশি থেকে কথাবার্তা হয়। এই একটা অনুষ্ঠানে সবার সঙ্গে দেখা হলো, এটা একটা ভালো লাগছে যে সবাই আমাদের এই অনুষ্ঠানে এসছে। এই সম্প্রীতির যে বলা, তার সঙ্গে সঙ্গে eid milan উৎসবটা ভালোভাবে পালন করছি এবং ওনারা এসে আমাদের এই উৎসবে যে আমাদের সঙ্গে সহমর্মিতা একই সঙ্গে উপভোগ করলেন, এটা আমাদের পক্ষে ওনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন।
দক্ষিণ বাগসারা অঞ্চলে যেই মানুষটাকে সর্বদাই দেখা যায় সকল ধর্মকে নিয়ে চলতে, সিনিয়র কেউ না, সকলের প্রিয় শিক্ষক মহাশয় সমর চক্রবর্তী। আমরা সমরদাকে পেয়ে গেছি, আজকেও কিন্তু উনি এই eid milan উৎসবে উপস্থিত হয়েছেন। দাদা একটুখানি যাব, আপনাকে সর্বদাই দেখা যায়, আমরা কিন্তু ঈদের দিনও আপনাকে দেখেছি, আজকে কিন্তু ঈদের পর যে eid milan উৎসব, সেই eid milan উৎসবেও কিন্তু আপনাকে দেখা গেল। কেমন লাগে? একটু আগেই কিন্তু আপনি অলরেডি একটা অ্যাটেন্ড করে এসেছেন, এটা কিন্তু সেকেন্ড। কেমন লাগে এইভাবে সকল ধর্মকে নিয়ে এই যে একভাবে পথ চলা, এই যে একটা অনুপ্রেরণা কোথা থেকে পান?
এরা এমন আমার কঠিন বন্ধু, অর্থাৎ অন্তরের অন্তঃস্থল থেকে এত বন্ধু, এই বন্ধুত্বের কোনো ঘাটতি নেই। কারণ আমাদের সব সময় সকাল সন্ধ্যে রাত্রি সব সময় দিবারাত্র এদের সাথে উঠি বসি, আর এদের অনুপ্রেরণায় আমি অনুপ্রেরিত হই। আর এদের অনুপ্রেরণা থাকলেই আগামী দিনে আমরা অনেক অনেক বড় কাজ করতে পারবো। আজকে শুধু এই নয়, আর আগামী দিনে আমরা আরও বেশি উন্নত, আরও বেশি ভালো কাজ করতে পারবো, লোকের সেবা করতে পারবো। লোকের সেবা আমাদের পরম ধর্ম, পরম কর্ম। লোকের সেবা করতে পারলেই আমাদের পরম ধর্ম এবং পরম কর্মতে লাভ করব। আর যেসব ইমপ্রেশন পাই কী করে, আমার যেসব পার্শ্ববর্তী বন্ধুরা আছে তারা আমাকে ভীষণভাবে সহযোগিতা করে, একান্ত কাম্য করতে পারে। কারণ তারা জাত আর পাত এখানে কোনো ভেদাভেদ নেই। আমি চক্রবর্তী হলে কী হবে, আমি সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত মুসলিম ভাইদের সাথে মেলামেশা, আর ওরাই আমাকে ইমপ্রেশন দেওয়ায় সবসময় মনের মধ্যে দিয়ে। আমি খুব ইমপ্রেসিত হই ওদের জন্য। ওদেরকে আমি ধন্যবাদ জানাই এই eid Mubarak শুভেচ্ছা দিয়ে। আর ঈদের সর্বদাই রয়েছি, মানে যেদিন নামাজ পড়েছে সেদিনও রয়েছি, আর যেদিন সেলিব্রেট হয়েছে সেদিনও রয়েছি। তাই সবসময় সব সময় সব জায়গায় এদেরই পাই। সেই জন্য সবসময় দিবারাত্র যখনই যদি ফোন করি, 24 ঘন্টার মধ্যে যখনই ফোন করি, আমার কোনো এক বন্ধু আমার বাড়ি থেকে উপস্থিত হবে, সে সুখ হোক আর দুঃখ হোক, এটাই আমার কাছে খুব একান্ত কাম্য হয়ে গেছে।
দাদা, আপনাকে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাজসেবামূলক মানেই কিন্তু শেখ সাজিদ হোসেন, বারবারই কিন্তু আপনাকে দেখা যায় মানুষের পাশে থাকতে। আজকে কিন্তু eid milan উৎসব, ঈদের পরেই যে এই যে একটা মিলন উৎসব সকলকে নিয়ে, আর এখানে অর্থাৎ দক্ষিণ বাগসারার কেটোপোল জামে মসজিদে যে eid milan উৎসব, সেখানে কিন্তু সকল ধর্মের কিন্তু মানুষেরা আজকে এখানে উপস্থিত আছে। অলরেডি কিন্তু খাওয়া দাওয়া চলছে, এখানে দেখা যাচ্ছে হিন্দু ধর্মেরও কিন্তু বহু মানুষ কিন্তু এসেছে। এই যে একটা সম্প্রীতির বজায় রেখে আপনারা এইভাবে মানুষের সাথে মিলেমিশে থাকেন, এই ধরনের সমাজসেবামূলক বিভিন্ন ধরনের কাজের সঙ্গেও কিন্তু আপনাকে দেখা যায় এবং দক্ষিণ বাগসারার এক উন্নয়নমূলক জায়গাতে কিন্তু আপনি মানুষের মনে একটা জায়গা করেছেন। কি বলবেন আজকে, কি বার্তা দেবেন এই ঈদ মিলনে দাঁড়িয়ে?
আমি ঈদ মিলনে বার্তা দেবো যে ধর্ম যার যার, উৎসব সবার সর্বপ্রথম। আর ঈদ মিলনের শুভেচ্ছা জানাই সকলকেই, প্রীতি শুভেচ্ছা জানাই।
আজকে বা দক্ষিণ বাগসারা জামে মসজিদে প্রথমবারের জন্য যে এই eid milan উৎসবের আয়োজন করেছেন, মসজিদ কমিটিকে কি বলতে চান?
না, এই আয়োজন করেছে আমাদের যুবকবৃন্দরা আয়োজন করেছে, তার মধ্যে অহব ভাই আছে, পিন্টু ভাই আছে, আরও সকলেই আছে, ঝন্টু আছে, বাপি আছে, এনারাই প্রথম বছর অ্যারেঞ্জ করেছে। আগামী দিন যেন প্রত্যেক বছর করতে পারে, তার জন্য আমার শুভেচ্ছা বার্তা থাকবে।
আর একটা কোশ্চেনে যাবো, সাজিদাকে যখন পেয়েছি এক পরপর তো কোশ্চেন আসছেই মাথার মধ্যে। দক্ষিণ বাগসারা অঞ্চলের 49 নম্বর ওয়ার্ডের বিভিন্ন উন্নয়নমূলক কাজে কিন্তু শেখ সাজিদ ভাইকে সর্বদাই দেখা যায় মানুষের পাশে থাকতে। দাদা, নেক্সট কি পরিকল্পনা আসছে আপনাদের?
নেক্সট আমার পয়লা বৈশাখের দিন আমাদের একটা মেডিকেল ক্যাম্প করার ইচ্ছা আছে। 100 পেশেন্ট আমরা বিনা পয়সায় চিকিৎসা করাবো। নেক্সট প্রোগ্রাম আমাদের পয়লা বৈশাখ।
Thank you, thank you. আমরা পেয়ে গেছি সমাজসেবা ঝন্টু মোল্লাকে। দাদা একটুখানি আপনি এদিকটা চলে আসুন, একটুখানি যাবো দাদা। আজকে কিন্তু কেটোপোল জামে মসজিদের আমরা জানতে পারলাম যে মেনলি কিন্তু যুবকবৃন্দের তরফ থেকে আজকের এই আয়োজন। এখানে জানবো দাদা, কতজন মানুষের জন্য আজকের এই আয়োজন,
এখানে আমরা ম্যাক্সিমাম আয়োজন করেছিলাম 700-800 মানুষের। তো মোটামুটি সবই তো এসছে গেছে, আসা যাওয়া হবে 600-700 লোক আয়োজন।
আর কি কি খাবার তুলে দেওয়া হয়েছে, মানে ঈদ মিলনের স্পেশাল কী কী খাবার ছিল?
ঈদ মিলনের স্পেশাল তো আমাদের লাচ্চা সিমই ছিল, তারপরে আমাদের দই বড়া ছিল আর কফি ছিল। এই।
দাদা একটুখানি যাবো যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সম্প্রীতির কথা বলে, আছে কিন্তু কেটোপোল জামে মসজিদও কিন্তু সেই রকমই আমরা ছবি দেখলাম, বিভিন্ন ধর্মের মানুষেরাও কিন্তু আজকে ঈদ মিলনে উপস্থিত, কি বলবেন?
প্রথমে আমি জানাই আমাদের কেটোপোল জামে মসজিদের তরফ থেকে ধর্মবর্ম নির্বিশেষে সকল গ্রামবাসী এবং সারা বিশ্ববাসী সমস্ত মানুষকে আমাদের কেটোপোল জামে মসজিদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তা আমাদের এই বাগসাড়া এরকমই একটা জায়গা, ছোট থেকে এত বড় হলাম তো বয়স কম হয়নি, অনেকই হয়ে গেছে। তো আমরা কোনোদিন এখানে কোনো রকম বিবাদ দেখিনি মানুষের মধ্যে, কি হিন্দু কি মুসলিম, কোনো বিবাদ নেই আমাদের মধ্যে। আমরা সবাই সবার বাড়িতে যাওয়া আসা, খাওয়া দাওয়া সব, কি ঈদ কি পুজো কি কালী পুজো কি দুর্গা পুজো যাই হোক, আমরা সব, আমরা দুর্গা পুজোতে আমরা উৎসবে থাকি, আমরা গিয়ে প্যান্ডেলেতে লাইন ঠিক করি, আমরা সব মানে একে অপরের সঙ্গে আমাদের এখানে খুবই মানে মিলনভাবে থাকি আমরা। দেখুন, সবচেয়ে বড় কথা হচ্ছে উৎসব, ধর্ম হচ্ছে একজনের হতে পারে, যে ধর্ম মুসলিমের ঈদ, হিন্দুর পুজো, হ্যাঁ খ্রিস্টানরা হয়তো ওই 25শে ডিসেম্বর হচ্ছে, কিন্তু উৎসব সবার হয়। কারণ এই একটা অনুষ্ঠানের জন্য অনেক মানুষের কাজের ক্ষেত্রে অনেক ব্যবসায়ী সবার, কিন্তু এই ঈদের সময় হিন্দু মুসলিম শিখ সাই যেই হোক না কেন সবাই ব্যবসা করেছে কম বেশি করে, সবার চলেছে ভালো। পুজো হলেও আমাদের ব্যবসা সবাই করে, কি হিন্দু কি মুসলিম, ব্যবসা খাওয়া দাওয়া এইসবের মধ্যে কোনো হিন্দু মুসলিম নেই। এখন কিছু মানুষ কিছু সাম্প্রদায়িক বাঁধানোর জন্য, সাম্প্রদায়িক সৃষ্টি করানোর জন্য কিছু মানুষ উঠে এখন আছে যারা হিন্দু মুসলিম এইসব বিবাদ আনার চেষ্টা করে, কিন্তু আমরা এইসব মানে আমাদের এখানে এসব নেই। আমাদের এখানে মানুষ অনেক সচেতন, অনেক বুঝদার, অনেক জানে। আর আমরা সব সবার সঙ্গে থেকে আমরা একসঙ্গে বড় হলাম, খেলাম, থাকলাম, খেলাধুলা সব। দেখলেন তো আমাদের লাইসিয়াম স্কুলের যে কর্ণধার অসিত রায়, মানুষের অনেক সেবা করে, মানুষের অনেক পাশে দাঁড়ায়, সর্বদা আমাদের সঙ্গে থাকে। আমাদের ইফতার পার্টি করলাম, আপনারা দেখেছেন, ইফতার পার্টিতে উনিই আমাদের মেন, উনি আমাদের সব রকমভাবেই সহযোগিতা করেছে। ইফতার পার্টি উনি সব অ্যারেঞ্জ করেছে, আমরা ছিলাম সঙ্গে। তো আমাদের মধ্যে এইসব মনেই আসে না। আমাদের এই বিশ্বজিৎ বাবু আছে, আমাদের এই যে আজকে মসজিদের কাজটা দেখতে পাচ্ছেন, আমাদের এই বিশ্বজিৎ বাবুই অ্যারেঞ্জ করে আমাদের মানে করিয়ে দিয়েছে, সরকার থেকে, আমাদের মাইনরিটি ফান্ড থেকে অ্যারেঞ্জ করে আমাদের বিশ্বজিৎ বাবু করিয়ে দিয়েছে। আমাদের এখানে যেমন অসিতদা আছে ধরুন, মানে স্যার আমাদের আর কি, স্যার আছে, স্যারকে আমরা ছোটো থেকেই দেখি, আমাদের এখানে আসা যাওয়া সব রকম, কোনো রকম সমস্যায় পড়ে হয় না আমাদের এখানে। আর আশা করি আর কোনো দিন কোনো রকম সমস্যা হবেও না।
কেটোপোল জামে মসজিদ কিন্তু প্রথমবারের মতো এইভাবেই কিন্তু সেজে উঠেছে eid milan উৎসবে। আপনারা জানতেই পারলেন যে এখানে কিন্তু ঈদের নানান ধরনের খাওয়া দাওয়ায় কিন্তু সবাই মেতে উঠেছে দক্ষিণ বাগসারার অঞ্চলবাসী এবং এখানে হিন্দু ধর্ম থেকে শুরু করে বিভিন্ন ধর্মের মানুষেরা কিন্তু আজকে এই eid milan উৎসবে উপস্থিত হয়েছে। দক্ষিণ বাগসারা থেকে কোয়েল গোস্বামীর রিপোর্ট, Sara Bangla News.